10 বছর পর আইসিসির শিরোপা উদযাপনটাও তাই ভারতীয়দের বাঁধ ভাঙা। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের বার্বাডোজে প্লেয়ার, কোচিং স্টাফ মেতেছেন উল্লাসে, সাথে যোগ দিয়েছেন সেখানে থাকা সমর্থকরা। ঠিক একই আনন্দে আত্মহারা 14,000 কিলোমিটার দূরে থাকা 140 কোটি ভারতবাসীও। বাদ যাননি সাধারণ মানুষ থেকে শুরু করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ক্রিকেট খেলা এবং ক্রিকেটার দুটিই ভালোবাসেন মোদী। এমনকি আহমেদাবাদে বানিয়েছেন নিজের নামে সবথেকে বড় স্টেডিয়াম। সেখানে 2023 বিশ্বকাপে ভারত ফাইনালে হারার পর মোদী ছুটে গিয়েছিলেন ড্রেসিং রুমে, সান্ত্বনা দিয়েছিলেন কোহলি রোহিতদের। তবে এবার সরাসরি উপস্থিত থাকতে না পারলেও ভার্চুয়ালি কথা বলেছেন তাদের সঙ্গে।
ট্রিট দিতে আর দারুণ সব ডিল পেতে order please. Thank you Pao Pao.
সবার প্রথমেই ভিডিও বার্তায় পুরো দলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান মোদী। সে সময় তিনি বলেন, 140 কোটি মানুষ রোহিত কোহলিদের এত সুন্দর খেলা দেখে গর্বিত। খেলার মাঠে প্লেয়াররা জিতেছে ট্রফি, কিন্তু এমন জয়ে ভারতের প্রত্যেক মানুষের মন জয় করেছেন বলেও উল্লেখ করেন ভারতের প্রধানমন্ত্রী। এতগুলো দেশের সাথে খেলেও কোনো ম্যাচ না হারাটা কোনো ছোট অর্জন নয় বলেও জানান তিনি। তারপর ভিডিও কলে কথা বলেন দলের অধিনায়ক, প্লেয়ার এবং কোচদের সাথে। লিখেন, দলের সাথে কথা হয়েছে, তারা টুর্নামেন্টে দারুণ প্রদর্শনী দেখিয়েছে, প্রত্যেক প্লেয়ারের কমিটমেন্ট ছিল চোখে পড়ার মতো। প্রথমেই মোদী কথা বলেন রোহিত শর্মার সাথে। সেই ছবির ক্যাপশনে লিখেন, রোহিতের ব্যক্তিত্ব অসাধারণ, রোহিতের অধিনায়কত্ব, আগ্রাসী মনোভাব এবং ব্যাটিং ভারতকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেও বলে মনে করেন তিনি। রোহিতের সাথে কথা বলে আনন্দিত জানিয়ে মোদী আরও বলেন, রোহিতের টি-20 কেরিয়ার তিনি সারা জীবন মনে রাখবেন পরম ভালোবাসায়। রোহিতের পর প্রধানমন্ত্রী কথা বলেন ফাইনালের সেরা খেলোয়াড় বিরাট কোহলির সাথে। ফাইনালে কোহলির ইনিংস ভালো লেগেছে মোদির। টি-20 ক্রিকেট বিরাট কোহলিকে অনেক মিস করবে বলেও জানান তিনি। সেই সাথে আশা প্রকাশ করেন নতুন প্লেয়ারদের জন্য কাজ করবেন সময়ের অন্যতম সেরা এই ব্যাটার। সবশেষে কথা বলেন ভারতের জয়ের পেছনের কারিগর দলটির প্রধান কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গে। কোহলি রোহিতরা অবসর নিচ্ছেন আন্তর্জাতিক টি-20 থেকে, কিন্তু দ্রাবিড় অবসর নিচ্ছেন কোচিংয়ের দায়িত্ব থেকে। নরেন্দ্র মোদী এবার কোচের প্রশংসা করে লিখেন, রাহুলের অবদানের জন্য পুরো দেশবাসী তার কাছে কৃতজ্ঞ। দেশের জন্য জেতার পর দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে পাওয়া এমন বার্তা বাড়তি অনুপ্রেরণা যোগাবে ক্রিকেটারদের মাঝে, সেই সাথে নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে দেশকে প্রতিনিধিত্ব করার জন্য। Adib Ashraf, Cricfrenzy.